আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা একটি নাম সম্পর্কে জানব। নামটি হলো তিনটি নামের সমষ্টিতে একটি নাম। এই নামটি সম্পর্কে আমাদের Jannati Khushbo চ্যানেলের একজন দর্শক জানতে চেয়েছেন। নামটি হলো তাইয়্যেবা সাবরিন সারা। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই নামটির মধ্যে সমষ্টিগত তিনটি নামের আলাদা আলাদা ব্যাখ্যা বিশ্লেষণ ও অর্থ জানাবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা তাইয়্যেবা নাম সম্পর্কে জানব। তাইয়্যেবা একটি ইসলামিক নাম। এই নামটি আরবি ভাষা থেকে নির্গত হয়েছে। তাইয়্যেবা নামের ইংরেজি বানান হলো T A I Y E B A. Taiyeba নামের আরবি বানান হলো ত ইয়া বা তা। এবার আমরা জানব তাইয়্যেবা নামের অর্থ কি। তাইয়্যেবা নামের অর্থ পবিত্র বা পূর্ণময়। প্রিয় দর্শক, এবার আমরা দ্বিতীয় অংশ সাবরিন সম্পর্কে জানব। সাবরিন নামের ইংরেজি বানান হলো S A B R I N. Sabrin নামের আরবি বানান হলো সদ আলিফ বা র ইয়া নুন। সাবরিন একটি ইসলামিক নাম। এই নামটিও আরবি ভাষা থেকে নির্গত হয়েছে। সাবরিন নামের অর্থ হলো ধৈর্য, সহনশীলতা, আবেগ, বহুদিকে মেধাবী। চলুন এবার আমরা সর্বশেষ সারা নাম সম্পর্কে আলোচনা করি। সারা নামটি একটি ইসলামিক নাম। ইসলামী অভিধান মতে সারা নামের ইসলামিক অর্থ হলো রাজকুমারী, রানী, ভাগ্যবতী, বিশুদ্ধ, খুশি, সম্পূর্ণ বা পুরো, সুন্দরী বা নবীন। এই নামটি সাধারণত মুসলিম পরিবারের মেয়েদের ক্ষেত্রে রাখা হয়। সারা নামের ইংরেজি বানান হলো S A R A, Sara. Sara নামের আরবি বানান সিন আলিফ র গোলতা। প্রিয় দর্শক, এবার আমরা পুরো নামটি একত্র করলে অর্থ পাই তাইয়্যেবা সাবরিন সারা, যার অর্থ হলো পবিত্র, ধৈর্যশীলা, ভাগ্যবতী। সুপ্রিয় দর্শক শ্রোতা, এরকমভাবে আপনি যে কোনো নামের ব্যাখ্যা বিশ্লেষণ অর্থ জানতে চাইলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং যে কোনো ইসলামিক নাম পেতে আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারেন। আমাদের চ্যানেলে অসংখ্য নামের ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনি আপনার ছেলে অথবা মেয়ে শিশুর জন্য যে কোনো একটি নাম পছন্দ করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।